যৌতুক যৌতুক না তো, এটা দেড় মাস না।
না ভাই, ভাই
এই সজীব আছে,
আরে আমগো দেশে যৌতুক মৌতুক চলে না, আমাদের কুষ্টিয়া দেশে যৌতুক চলে না।
এই সজীবেলার যাও, সজীবেলার যাও, সজীব এবার ইনকাম টিনকাম করে। সজীব আবার তো গাড়ি টাড়ি কাম পারে, আল্লাহর তো যায় ভালো মানে। আর তো
ওই যে গান আছে না, তোমারও বউ নাই আমারও জামাই নাই, চলো দুজন সংসার করে খাই।
আহা সজীব, সজীব রাজি, সজীব রাজি। ব্যাগ দিয়ে দিব নাকি কাজী নামি কাজী, ঠিক আছে? তাহলে কাজী গেটআপটা লই আমি, ঠিক আছে?
এটাই বাস্তব ভাই।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি কাজী গেটআপটা লই।
এই যে সানি ভাই কাজে চলে আইছে।
এ ভাই শোনো ভাই, কেন বুঝছো অনেক শয়তান লাগতাছে, আমি বুঝতে পারতাছি রমজান যাইতাছে কেন, শয়তানও আইতাছে। ভাই আমি যাই, গেম খেলি।
কই যাবা, কই যাবা?
ভাই ভাই আর হবার লয় ভাই, আমি I am back.
এই, এই যান, গেলে কিন্তু মানে কি বিয়ে শাদী হইতো না, মিমে বদ্ধ তো একটা।
এ আপনি যদি যান, আপনার যদি জীবনও বিয়া হইব না, আমি বিয়া দিলাম।
ওরে
আলহামদুলিল্লাহ, বিয়া না হলে তো বালা ভাই, অনেক টিয়া পাচ্ছি দিব।
আমি কিন্তু সজীব একটা কথা বলি।
আল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সজীব, দাও, আমি কাজের মতো আয় বললাম।
না না ওইটা না, মনে করে যে অনেক টিয়া বাচ্চা গেলে ওই এমনি দেখবা যে কত লারি লার্কি লুরকি আয় পড়বো আমার কাছে। টিয়া পয়সা থাকে।
আয় হায় সজীবে কয় কি, পায় না হাফ, পায় না স্যান্ডেল, স্বপ্ন দেখে জুতা কিনে।
হুজুর মালা মালা ভাইয়া ধীরে ধীরে ডাহে।
এই সানি ভাই, তোমার তো জয় বাংলা দেখা যাইব।
আরে না, আমি এটা আমার লুঙ্গি পরছি আর পাঞ্জাবি পরছি আর টুপি পরছি আর কাজী গেটআপ লইছি, ঠিক আছে?
গামছা টুপিও লাগাইছো কিন্তু মুস এ মুরব্বি টাকা মাকা দিও না।
হ্যাঁ সবাই দোয়া করো। সুম্মা আমিন। সজীব খেজুর কই, খেজুর কই?
আমি ধরতাছি মোনাজাত, আমি ধরি। আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরে আমিন কও না কেন?
আমিন আমিন আমিন।
ওই দেরি করে লাইছো, আর কইতাম না,
আচ্ছা, এই
হ্যাঁ
তুমি ধরো।
শুনো শুনো, এই শুনো, আমাদের সাক্ষী হচ্ছে এক্সট্রা টাইমস, এ ভাইয়াটা হচ্ছে আমাদের সাক্ষী।
ঠিক আছে, ঠিক আছে। এই বাকি
আর তুমি কাজে আমাদের দুজনের বিয়ে পড়াইবা।
হুম।
ভাই আমি গেলাম ভাই, আমি চালাইছি
আই লল, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
না ভাই, আমি গেলাম ভাই, আমার ভুল হইছে ভাই, এটা তোমার নানি রোড, আমি বুঝা লাইছি ভাই, আমি গেলাম, আমি একদম ব্যাক।
এ আল্লাহ। এই দাঁড়াও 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 যে আরে ইনভাইট দে, ইনভাইট দে, ইনভাইট ধর লয়ো গ্রুপে লয়ো।
ওই আপনার
মজা পাইলাম ভাই, মজা পাইলাম, সেই লেভেলে মজা পাইলাম।
এ ভাবছিল এক শয়তান, তার ডাবল শয়তান হচ্ছে আমি।
দাঁড়া ফোন দি, দাঁড়া ওরা ফোন দি।
না, সবাই মাস্টার উইটা গেছে, আমি বদলে এখনো ডায়মন্ড পড়ে আছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ
সানি ভাই, আপনার পিক দিবেন না?
কি গাও?
আপনার পিক দিবেন না? হ্যাঁ, মনে হয় কল দিছে। এই অ্যান্টাইন্স ভাইয়া, তুমি কি ইউটিউব চালাও? আইবো আইবো। ইউটিউবে কি কি ভিডিও আপলোড করো, গেমিং ভিডিও? তোমার সাবস্ক্রাইব কত? আমি মনে হয় একটা ভিডিও দেখছিলাম আর কি টাইমস।
দাদু দাদু বলে দাদি আর দেখ কি মিম। হ্যালো।
হ্যাঁ।
এই ও সজীব আইছে, সজীব আইছে, আর ফোনটা লই এলাম।
ও ষোলো কি?
ভাই একদম সোলো যাইবে ভাই, বড় ভাইরা একজন সোলো যাও।
এই মর্ম ভাই না কি যেন মারমন, মামুন নাম কি?
হ্যাঁ গ্রুপে গ্রুপে।